ভাই রে ভাই, এটা আবার কি মাস্কারা? শরীরের পশম এত বড় হয়ে যায়, তাহলে চোখের পাপড়ি কত বড় হইব? তার মধ্যে আবার ওয়াটারপ্রুফ, পানি দিয়েও কিছু হইতাছে না। I am তো অবাক, আমার মুখে নাই জবাব। তার মধ্যে আমার চোখে তো একদমই পাপড়ি নাই, এটা তোমরা সবাই জানো। তোমাদের আজকে এই দুইটা মাস্কারার মধ্যে পার্থক্য দেখাবো, কোনটা বেশি ভালো আর কোনটা কি কি কাজ করে। তো are you ready guys? দুইটা মাস্কারাই বললাম 100% অরিজিনাল অথেন্টিক। এখানে স্ক্যানার দেওয়া আছে। মেড ইন লুক্সেমবার্গ, এটা ইউরোপের একটা শহর, এখানে এটা মেক করা হয়। এতক্ষণ অনেক বেশি বকবক করলাম, এখন তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো। লাভ এক্সট্রিমের ব্লু মাস্কারাটার অ্যাপ্লিকেটরটা এরকম হবে, পিঙ্ক কালারটা কিরকম হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দুইটার ভলিউম কেমন দেয় সেটাও তোমাদেরকে দেখাবো। আমরা সবাই তো জানি I love এক্সট্রিমের ক্রেজি ভলিউম মাস্কারা গুলো কতটা ভালো। আমার চোখে বললাম একদমই ল্যাশ নাই, এটা তোমরা সবাই জানো, আমি প্রথম থেকেই বলে আসছি। জাস্ট এক কোট দেওয়ার পরে আমার পুরো চোখের লুকই চেঞ্জ হয়ে গেছে গাইস। এখন আমি আবার লোয়ার ল্যাশে দিয়ে দিব। আমরা মেয়েরা এমন কোনো মানুষ নাই যে মাস্কারা পছন্দ না করি, বিশেষ করে আমি। এমনিতেই চোখের ল্যাশ নাই, তার মধ্যে যদি মাস্কারা না দিই একদমই ভালো লাগে না আমার। আমার তো খুবই পছন্দ মাস্কারা। জাস্ট তোমরা দেখো এক কোটে এই অবস্থা। তো এটা একটু ড্রাই হওয়ার পরে আমি আবার আরেক কোট দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে যত কোট দিবে তোমাদের ততই ভলিউম দিবে। আমার কাছে মনে হলো দুই কোট দেওয়ার পরে অনেক বেশি ভলিউম দেখা যাচ্ছে। ক্যামেরা থেকে অফ ক্যামেরাতে বেশি ল্যাশগুলো বড় লাগছে, ক্যামেরাতে তেমন ভাবে বুঝেই যাচ্ছে না। এইদিকে দেখো আমার এই চোখে তো ল্যাশই নাই, আর এই চোখের অবস্থা আর কত বড় লাগতেছে আমার আইসগুলো। আমাদেরকে ল্যাশগুলো কত বড় হয়েছে একটু ধরে ধরে দেখাই। এইটা বললাম ওয়াটারপ্রুফ একটা মাস্কারা। প্রচুর গরমে ঘামলে মুখ ধোয়ার পরেও তোমার বললাম এই মাস্কারাটা উঠবে না। এই হলো সবচেয়ে প্লাস পয়েন্ট। অনেক সময় দেখা যায় মাস্কারা দেওয়ার পরে একটু ঘামলে একটু কান্না করলে চোখের এই অবস্থা।
আমি একদমই লোকাল একটা মাস্কারা ইউজ করেছিলাম,
তোমরা দেখলে আমার চোখের নিচে কেমন কালো হয়ে গেছে, তখন তো ব্লু মাস্কারা দেখাইলাম। চলো I love এক্সট্রিমের এই পিঙ্ক মাস্কারাটা দেখাই, দুইটার মধ্যে পার্থক্যও তোমাদের দেখাবো।
মাস্কারাটা বললাম মেড ইন ইটালি, ইউরোপ।
আর যদি তোমরা আইল্যাশ কার্লার দিয়ে তোমরা কার্ল করে নাও তাহলে তো তোমাদের ফলস ল্যাশ পরার কোনো প্রয়োজনই নাই। তো গাইস জাস্ট একটা কোট দিছি, কতটা ভলিউম আর কতটা ঘন, আমার আইল্যাশ কতটা থিক হয়ে গেছে তোমরাই দেখো। এইদিকে আমি আবার লোয়ার ল্যাশেও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পিঙ্ক কালারটা বললাম ওয়াটার প্রুফ না, কাপড়ে আছে ওয়াটার প্রুফ মাস্কারা পছন্দ করো না, মেকআপ রিমুভ করার সময় বেশি ঝামেলা মনে করো, এটা নিয়ে নিতে পারো। জাস্ট এক কোট দিছি, এটা ব্লুটার থেকেও আমার মনে হচ্ছে বেশি ভলিউম দিচ্ছে। তো চলো দুই কোট দিলে দেখি কেমন হয়, সেটাই তোমাদেরকে দেখাবো। আমি আবারও লোয়ার ল্যাশে দিয়ে দিচ্ছি। অনেকে আছে ওয়াটারপ্রুফ পছন্দ করো, আবার অনেকে আছে ওয়াটারপ্রুফ পছন্দ করো না। তোমাদের যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারো। তোমরাই দেখো আমার পুরো লুকই চেঞ্জ। এখন চলো পার্থক্যটা বলে দিই। ব্লু কালারটা ওয়াটারপ্রুফ, পিঙ্ক কালারটা ওয়াটারপ্রুফ না। পিঙ্ক কালারটা ব্লু কালারের থেকে বেশি ভলিউম দেয়। ব্লু ল্যাশগুলোর থেকে আমার পিঙ্ক কালার যেই আই ল্যাশগুলো বেশি বড় বড় লাগতেছে।
অনেক বেশি ঘনও লাগতেছে। এইটা বললাম ওয়াটারপ্রুফ না, তোমরা রিমুভ করে ফেলতে পারবে। ব্লু কালারটা ওয়াটারপ্রুফ, রান্না করলে ঘামলে বা কোনো কিছুতেই উঠে যাবে না। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলো Lima Creation Facebook পেজে।